আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকের ইভেন্টে মূলত আমি নন ফ্রস্ট রেফ্রিজারেটরের ভিতরে ভিতরে যে ইলেকট্রিক্যাল অ্যাক্সেসরিজ আছে এগুলো আইডেন্টিফাই এবং তার ব্যবহার এবং তাদের কাজ সম্পর্কে আমরা জানবো। প্রথমে যদি আমি আসি, এটা হলো পাওয়ার সোর্স বা এটা হলো বিলোস টাইপ থার্মোস্ট্যাট সুইচ। এটা মূলত আমাদের রেফ্রিজারেটর ব্যবহার করা হয়। এটার কাজ হলো ইভাপোরেটরের কয়েলের তাপমাত্রার উপর নির্ভর করে কম্প্রেসর মোটরকে চালু এবং বন্ধ করা। এটা হলো কুলিং ফ্যান মোটর। আমাদের যে ক্যাবিনেটে হিমায়িত বাতাস সার্কুলেশন করে মূলত এই কুলিং ক্যাবিনেট ল্যাম্প। এটা হলো টাইমার মোটর। টাইমার মোটরটা মূলত নন ফ্রস্ট রেফ্রিজারেটরে ব্যবহার করা হয়। এই টাইমার মোটরের কাজ হলো নির্দিষ্ট সময় অন্তর অন্তর কম্প্রেসর মোটরকে চালু করে হিটারকে বন্ধ করে, আবার হিটারকে চালু রেখে কম্প্রেসর মোটরকে বন্ধ করে। এটাই হলো টাইমার মোটরের কাজ। এটা হলো ওভারলোড প্রোটেক্টর। এটার কাজ হলো কম্প্রেসরকে অতিরিক্ত কারেন্টের হাত থেকে রক্ষা করা বা প্রোটেক্ট দেওয়া। এটি একটি প্রোটেক্টিভ ডিভাইস। এটা হলো পিটিসি রিলে। এটার কাজ হলো স্টার্টিং টর্ক বৃদ্ধি করে কম্প্রেসরকে চালু করা। আর এটা তো আপনারা জানেনই, এটা হচ্ছে কম্প্রেসর মোটর। এটা আমাদের হিমায়ন যে চক্র, এই চক্রের প্রাণ বলা হয় বা হৃৎপিণ্ড বলা হয়। মূলত কম্প্রেসর তিনটা কাজ করে, কম্প্রেশন, সাকশন এবং ডিচার্জ। ওভারলোড প্রোটেক্টর অথবা এটা আরেকটা নাম আছে, সেটা হলো ডিফ্রোস্ট থার্মোস্টর। এটা মূলত নেগেটিভ টেম্পারেচারে কাজ করে। এখন যে আমাদের টেম্পারেচার আছে, এই টেম্পারেচারে কিন্তু এটা কাজ করবে না, কারণ এটা নেগেটিভ টেম্পারেচারে আমাদের যে হিটার আছে হিটারকে সংযোগ দেয়। থার্মাল ফিউজ, এটা যখন কোনো কুলিং ওভারলোড প্রোটেক্টর যদি কন্টাক্ট বিচ্ছিন্ন না করতে পারে তখন কি হবে, হিটার তো লাইন দেওয়া থাকবে, ওই সময় হিটারের টেম্পারেচার যখন এই ছিয়াত্তর ডিগ্রি বা পঁচাত্তর ডিগ্রি বা বাহাত্তর ডিগ্রি যেটাই দেওয়া থাকে, এ জায়গায় দেখেন লেখা আছে, এটা লেখা আছে ছিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস। এটা এটা হিটারের হিটারের কাছাকাছি এটা এটার অবস্থান। এটা যখন হিটারের টেম্পারেচার যখন ছিয়াত্তর ডিগ্রি বা তার ঊর্ধ্বে চলে আসে তখন নিজে পড়ে আমাদের এই যে সার্কিটকে কি করে রক্ষা করে।
এটা হলো আমাদের, এটা হলো গ্লাস হিটার। এটা, এটার কাজ হলো আমাদের যে হিমায়িত যে ক্যাবিনেট আছে, ওই ক্যাবিনেটে যদি অতিরিক্ত বরফ জমে, বরফ ডিফ্রোস্টিং করা অথবা বরফ অপসারণ করাই হিটারের কাজ। এটা হলো S P D T door switch, single pole double throw. এটার মাধ্যমে আমরা ক্যাবিনেট ল্যাম্প এবং কুলিং ফ্যান কন্ট্রোল করব। এটা হলো এসপিডিটি ডোর সুইচ। ধন্যবাদ সবাইকে।